무궁화 꽃이 피었습니다.
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি কথা বলবো এমন একটা গেম সম্পর্কে, যে গেম সম্পর্কে আমরা অনেকেই জানি না, তবে খুব শীঘ্রই এই গেমটি ম্যাসিভ আকারে ভাইরাল হতে চলেছে। এই গেমটি হচ্ছে Squid Game. আগে হ্যাঁ, আপনি যে স্কুইড গেমের কথা ভাবছেন সেই স্কুইড গেমের মোবাইল গেম ভার্সন হচ্ছে এটা। তার মধ্যে এটা হচ্ছে স্বয়ং নেটফ্লিক্সের প্রজেক্ট। ভাবতে পারছেন, নেটফ্লিক্সের প্রজেক্ট, তার মানে কতটা ইন্টারেস্টিং হতে চলেছে এই গেমটি। এই গেমটি আপনারা কিভাবে খেলতে পারবেন, কিভাবে ডাউনলোড করতে পারবেন, এই সব কিছু আমি আপনাদেরকে আজকের ভিডিওতে বলবো। So let's start the video.
আচ্ছা, স্কুইড গেমটাকে ডাউনলোড করার জন্য প্রথমে আমাদেরকে প্লে স্টোরে চলে যেতে হবে। তো আমি সরাসরি প্লে স্টোরে চলে আসলাম। তারপর এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখান থেকে লিখে দিবেন Squid Game. স্পেলিংটা হচ্ছে SQUIDGAME, Squid Game লিখে এখান থেকে সার্চ করবেন। তো সার্চ করার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন Squid Game আনলিস্ট, এই গেমটা কিন্তু আপনারা পেয়ে যাবেন এখান থেকে। তারপর এখান থেকে এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এই স্কুইড গেমটাকে এখান থেকে ডাউনলোড করে নেবেন। তো এটার সাইজ হচ্ছে অ্যারাউন্ড 1 জিবির মতো। আমি এটাকে অলরেডি ডাউনলোড করে ফেলছি, আপনারা যারা ডাউনলোড করেননি তারা অবশ্যই ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করা হলে এখান থেকে গেমটিকে ওপেন করে নেবেন। তো আমার যেহেতু ডাউনলোড করা আছে, আমি এখান থেকে গেমটিকে ওপেন করছি। তো ওপেন করার পরে প্রথমে আপনারা নেটফ্লিক্সের লোগোটা দেখতে পারবেন, তারপর হচ্ছে বস ফাইট নামে একটা কোম্পানির লোগো দেখতে পারবেন। তারপর একটু লোডিং নেবে। তো লোডিং নেওয়া শেষ হলে আপনাদের সামনে সেম এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আরেকটা কথা মাথায় রাখতে হবে, আপনাদের ইন্টারনেট কানেকশন যেন ভালো থাকে, মানে নর্মাল ইন্টারনেট কানেকশন হলে আপনারা কিন্তু এই গেমটাকে খেলতে পারবেন না। তো এরকম পপ আপ আসলে অবশ্যই কেটে দিবেন। কেটে দেওয়ার জন্য এখানে একটা ক্রস চিহ্ন পাবেন, এখানে ক্লিক করলে পপ আপগুলো কেটে যাবে। তো তারপর আপনারা সেম এরকম একটা ইন্টারফেস পেয়ে যাবেন। এখানে অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন। প্রথমে আমার লেভেল দেখাচ্ছে, আমার লেভেল হচ্ছে 5। তারপর হচ্ছে চ্যালেঞ্জ, ক্যারেক্টার, স্টোর, ক্যালেন্ডার, কয়েকটা অপশন কিন্তু আছে বাম দিকে। তার মধ্যে চ্যালেঞ্জ অপশনে ক্লিক করে আপনি কিন্তু চ্যালেঞ্জ নিতে পারবেন অথবা চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করতে পারবেন। ক্যারেক্টার অপশন থেকে আপনার ক্যারেক্টারকে চেঞ্জ করতে পারবেন। স্টোর থেকে আপনি হচ্ছে অনেক কিছু কিনতে পারবেন। আর ক্যালেন্ডার থেকে আপনি হচ্ছে অনেক রিওয়ার্ড পাবেন। তো এখানে অনেকগুলো অপশন আছে যেগুলো আপনার তেমন একটা কাজে আসবে না। আর এদিকে মানে ডান দিকে হচ্ছে চ্যাট করার অপশন আছে, যে চ্যাটের মাধ্যমে আপনারা গ্লোবালি চ্যাট করতে পারবেন, মানে ইন্টারন্যাশনালি চ্যাট করতে পারবেন। যদি আপনাদের চ্যাট করার ইচ্ছা থাকে তাহলে এই চ্যাট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর ইন্টারন্যাশনালি আপনারা হচ্ছে এখানে চ্যাট করতে পারবেন। তো এখন আসি আপনারা গেমটা কিভাবে খেলবেন। তো গেমটা খেলার জন্য এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন প্লে, এই প্লে অপশনে ক্লিক করবেন।
তো প্লে অপশনে ক্লিক করার সাথে সাথে আপনারা কিন্তু এখানে গেমটা অন হয়ে যাবে। তো গেমটা অন হয়ে যাওয়ার জন্য 32 জন প্লেয়ার লাগবে, তার মধ্যে আপনি একজন, মানে আপনাকে বাদে আরো 31 জন প্লেয়ারকে তারা কানেক্ট করবে। তো কানেক্ট করার পরে ম্যাচটা কিন্তু স্টার্ট হবে।
তো দেখতে পাচ্ছেন ম্যাচ কিন্তু স্টার্ট হয়ে গেছে। এখন এখান থেকে আমি খেলাটা শুরু করব। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক পার্টিসিপেট আছে যারা একে অপরকে মারার চেষ্টা করছে। তো বিভিন্ন লেভেল আছে, বিভিন্ন লেভেলে কিন্তু এটাকে খেলতে হয়। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ স্কুইড গেমের আদলে বানানো হয়েছে এই গেমটিকে। আর আগে বলেছি গেমটিকে তৈরি করেছে নেটফ্লিক্স। তো নেটফ্লিক্সের প্রজেক্ট যেহেতু খুবই যত্ন সহকারে কাজটা করা হয়েছে, যারা গেমটা খেলবেন তারা কিন্তু বুঝতে পারবেন যে গেমটাকে কিন্তু খুবই ইউনিকভাবে বানানো হয়েছে, যাতে যারা গেমটা খেলবে তারা যাতে বোরিং না হয়, গেমটা যাতে তারা ঘন্টার পর ঘন্টা খেলতে পারে। আর আপনারা জানেন যে স্কুইড গেমে কিন্তু একের পর এক চ্যালেঞ্জ রয়েছে, এই চ্যালেঞ্জগুলোকে পার করে যেতে হবে। দেখতে পাচ্ছেন আমাকে কিন্তু এই যে বেলেটটা আছে এটা কিন্তু আমাকে কেটে ফেলছে। তো গাইস এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে স্কুইড গেমের যেই মোবাইল গেম ভার্সন আছে সেটাই দেখানোর চেষ্টা করেছি। তো সবাই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।